আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফ মেসেঞ্জারে কার সাথে কথা বলছে আপনি তা দেখতে পারবেন। আপনার ওয়াইফ যদি বা আপনার গার্লফ্রেন্ড যদি মেসেঞ্জারে মেসেজ করে থাকে কারোর সাথে, আর সেই মেসেজ যদি ডিলিট করে দেয়, তাহলে আপনি তাও দেখতে পারবেন। তো কীভাবে দেখবেন আপনি তা? আপনি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে যাওয়ার পর আপনি নিচে দেখুন কর্নারে মেনু লেখা আছে, হয়তো আপনার এখানেও লেখা থাকতে পারে। তো আপনি এখানে দেখুন মেনু লেখা আছে, এই যে মেনু, সেই মেনুর উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো মেনুর উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পাবেন আর্কাইভ নামে একটা অপশন, এই আর্কাইভ অপশনের উপর ক্লিক করে দিবেন। তো আর্কাইভ অপশনের উপর ক্লিক করার পর আমার এই আইডি থেকে যাদের সাথে কথা বলেছি বা ডিলিট করে দিয়েছি সবার আইডি কিন্তু এখানে শো করতেছে। তো আমি কার সাথে কথা বলছি বা দেখুন আমি একটি গ্রুপে অ্যাড ছিলাম, আমি একটি গ্রুপ থেকে লিভ নিয়েছি, তো এগুলো কিন্তু এখানে জমা হয়ে আছে। দেখুন গ্রুপটা কিন্তু আপনার দুই হাজার বাইশ সালে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুই হাজার বাইশ সালে কিন্তু খোলা ছিল, আমি অ্যাড হয়েছিলাম। তারপর আপনি এখানে আমি যাদের সাথে কথা বলেছি সব কিছু এখানে দেখতে পাবেন আপনি। এভাবে কিন্তু আপনি সহজেই বের করতে পারবেন আপনার গার্লফ্রেন্ড বা ওয়াইফ কার সাথে কথা বলেছে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।